আগে চালাইছেন চার ব্যাটারি দিয়ে পাঁচ ব্যাটারি দেয়, এখন মাত্র একটা ব্যাটারি দিয়ে সারাদিন গাড়ি চলবে।
আচ্ছা, তার মানে পাঁচ ব্যাটারির দিন শেষ, এক ব্যাটারি বাংলাদেশ।
চার এক ব্যাটারি বাংলাদেশ। হ্যাঁ, এটার নাম হচ্ছে লিথিয়াম।
এটা কি ব্যাটারি ভাই? Lithium battery.
লিথিয়াম এই ব্যাটারিটা দিয়ে আপনার বারো ঘন্টা সময় লাগবে চার্জ হতে, আর এটা কিন্তু আপনার পাঁচ ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে।
আচ্ছা, কি বলেন? আসসালামু আলাইকুম শাহিন ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই। সামনে এটা কি ব্যাটারি ভাই?
ভাই? এটা হচ্ছিল আপনার আগে চালাইছেন চার ব্যাটারি দিয়ে পাঁচ ব্যাটারি দেয়, এখন মাত্র একটা ব্যাটারি দিয়ে সারাদিন গাড়ি চলবে।
আচ্ছা, তার মানে পাঁচ ব্যাটারির দিন শেষ, এক ব্যাটারি বাংলাদেশ।
চার এক ব্যাটারি বাংলাদেশ। হ্যাঁ, এটার নাম হচ্ছিল লিথিয়াম।
এটা কি ব্যাটারি ভাই? Lithium battery, বর্তমানের যে আধুনিক যে ব্যাটারিটা।
lithium battery. হ্যাঁ হ্যাঁ জি জি, আধুনিক ব্যাটারি লিথিয়াম ব্যাটারিটা। বর্তমানে এই ব্যাটারিতে আপনার চার্জিং খরচ, তারপরে বডির কস্টিং সবকিছু মিলে দিলে খুব এটা উপকারিতা আছে।
কেন কেন ভাই একটু বুঝান তো আমাদেরকে ভাই,
কারণ হচ্ছে আপনারা যদি পানির ব্যাটারি ইউজ করেন একটা গাড়িতে, দেখবেন যে প্রথম ছয় মাস অথবা এক বছরের মধ্যে চেসিস ভেঙে যাচ্ছে, জং পড়ে যাচ্ছে, অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে।
কারণ কি ভাই?
কারণ হচ্ছে এটার মধ্যে এসিড থাকে, এসিড থাকে, আর এটার মধ্যে এসিড থাকে না, দেওয়া লাগে না, পানি তো লাগেই না আর কি, পানি এটা কিছুই লাগবে না, জাস্ট আপনার চার্জ লাগাবেন আর গাড়ি চালাবেন।
এসিড থাকে। আচ্ছা, এটাতে এসিড দেওয়া লাগে না? পানি পানিও লাগবে না, তাই নাকি?
হ্যাঁ, আবার এই গাড়িটা এই ব্যাটারিটা দিয়ে আপনার বারো ঘন্টা সময় লাগবে চার্জ হতে, আর এটা কিন্তু আপনার পাঁচ ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে।
আচ্ছা, কি বলেন ভাই, পাঁচ ছয় ঘন্টা ফুল চার্জ?
হ্যাঁ, মাত্র পাঁচ ঘন্টা ফুল চার্জ। যদি আপনার শক্তি কুলা হয়, দেহ তো কুলা, আপনি চাইলে পাঁচ ঘন্টা পর পর গাড়ি চার্জ দিয়ে ফুল চার্জ করে নিয়ে আবার গাড়িটা চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এবং একটা ব্যাটারি দিয়ে এই গাড়িটা আপনার একশো বিশ থেকে চল্লিশ মিনিট অনায়াসে চলবে।
আচ্ছা,
হ্যাঁ, একশো বিশ থেকে চল্লিশ মিনিট চলে, এবং পানি ব্যাটারিতে সেম ভাবে চলে, কিন্তু এটার এটা থেকে এটার যে চার্জিং যে কস্টিংটা আসবে সেম কস্টিং আসবে না। এটা হচ্ছে একশো টাকা যে চার্জ খায়, এটা হলো মাত্র পঞ্চাশ টাকা।
ফিফটি পার্সেন্ট সেভ,
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট সেভ। তো প্রত্যেক বছর আপনি দৈনিক যে পঞ্চাশ টাকা সেভ হয়, বছর আপনি হিসাব করে দেখেন কত সেভ হচ্ছে, অনেক সেভ হচ্ছে।
অনেক টাকা, অনেক টাকা।
অনেক ভাইরা বলে যে যে লিথিয়াম ব্যাটারি ইউজ করলে অনেক বিক্রি করা যায় না, তো অবশ্যই বিক্রি করা যায়। আপনারা এটা বিক্রি করতে পারেন, যদি পাঁচ বছর মেয়াদ শেষ হয়ে যায় তাহলে আমরা টোয়েন্টি পার্সেন্ট টাকা দিয়ে এটা কিনে রাখি। আর যদি পানির ব্যাটারি আপনারা যেটা পানির গ্যারান্টি চালাইতে পারছেন, এক ছয় মাস গ্যারান্টি পাচ্ছেন, হয়তো দেড় থেকে দুই বছর চলে, তা আপনাদের এটা পাঁচ বছর নিশ্চয়তা পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে। পাঁচ বছর নিশ্চয়তা পেয়ে যাবেন।
পাঁচ বছর কি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, পাঁচ বছর গ্যারান্টিটা নিয়ম আছে, যেমন আপনার প্রথম দুই বছর থাকবে হলো গ্যারান্টি, আর পরের তিন বছর হলো সার্ভিস ওয়ারেন্টি। তার মানে পাঁচ হাজার টাকা আপনারা দিবেন, সার্ভিস আমরা ফ্রি দিব। এবং আমাদের এই ব্যাটারিটা পুরো বাংলাদেশ আমাদের সার্ভিস টিম আছে, যে আপনাদের সমস্যা হবে সাথে সাথে চলে যাবে।
আচ্ছা,
আরেকটা বিষয় হচ্ছে এই গাড়িটা ব্যাটারিটা নিলে অনেকে বলে যে চার্জ দিতে যে কিভাবে লাইন লাগবে। আপনার ভাই চার্জ যে কোনো নর্মাল একটা পয়েন্ট দিলে হবে, যে আপনি জাস্ট এই যে এটা হচ্ছে চার্জার ভাই, এটা চার্জার যে কোনো টু পিনের যে কোনো বাসার লাইন বলুক, যে কোনো লাইনে বলুক, জাস্ট চার্জারে যে দুইটা কর্ড আছে কর্ডের মধ্যে লাগিয়ে দিলে চার্জ হয়ে যাবে।
টু পিন প্লাগ। আচ্ছা,
যে আপনার পানির ব্যাটারির মধ্যে ভলিউম বাড়াতে হবে, কমাতে হবে, এরকম কোনো অপশন নেই। জাস্ট চার্জ লাগিয়ে দেবেন, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, অটোমেটিকলি চার্জ শেষ হয়ে চলবে। তো হ্যাঁ, টোটাল যে কোনো লাইনে চার্জ দেওয়া যাবে এবং চার্জিং খরচটা অনেকই কমেছে।
মানে বাসা বাড়ির টু টোয়েন্টি লাইনও চার্জ দেওয়া যাবে,
তাই আমাদের এই ব্যাটারি হচ্ছে ডিজেডিসি কোম্পানি, যদি দেই, এই যে ডিজেডিসি কোম্পানি চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার প্লাস, এটা হচ্ছে একশো চল্লিশ এম্পিয়ার প্লাস ব্যাটারি।
ডিজেডিসি ডিসি কোম্পানি। আচ্ছা,
আমাদের ডিজেডিসি আছে, পরে ডয়ডো আছে, কেনিয়া আছে, সব ধরনের ব্যাটারি অ্যাভেলেবল আছে। আমাদের কাছে আটচল্লিশ ভোল্ট আছে, একেবারে একান্ন ভোল্টও আছে। তো এটা হচ্ছে আপনার দেখেন, এটা মিটার আছে, এই যে মিটারটা দেখেন, এটা চার্জ দেখাচ্ছে একান্ন পার্সেন্ট চার্জ দেখাচ্ছে।
এটার ভিতরে চার্জ দেখা যাবে।
এবং এটা মোবাইল চার্জিং সিস্টেম, আপনি একশো পার্সেন্ট যদি ফুল চার্জ হবে তাহলে একশো পার্সেন্ট দেখে দিবে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার ব্যাটারি যার থেকে কিনেন, আপনার কখনোই একটা ব্যাটারি ফুল চার্জ শেষ করবেন না। এটা যখন দশ থেকে পনেরো পার্সেন্ট চার্জ থাকবে তখন আপনার এই ব্যাটারিটা চার্জার লাগাবেন। আপনার অতিরিক্ত কোনো মিটার প্রয়োজন নেই, জাস্ট এটার সাথে আমরা মিটারও ফ্রি দিয়ে দিচ্ছি, চার্জার ফ্রি দিয়ে দিচ্ছি। তো এটা হ্যাঁ চার্জারটা ফ্রি থাকবে।
চার্জারটাকে ফ্রি থাকবে। আচ্ছা,
এটা চৌষট্টি ভোল্টের একশো চল্লিশ এম্পিয়ার প্লাস যেটা, এটার প্রাইস থাকবে হলো মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। আর যেটা আমাদের আটচল্লিশ ভোল্ট আছে একশো এম্পিয়ারের, ওটার প্রাইস থাকবে মাত্র পঁচাশি হাজার টাকা।
ওটা মিশুক গাড়ির জন্য।
হ্যাঁ, ওটা হচ্ছে মিশুক গাড়ির জন্য। যদি আমি দেখাই দিই কি কি গাড়ির জন্য এই লিথিয়াম ব্যাটারিটা ইউজ করা হবে, এই দেখেন, এটা হচ্ছে এই যে বড় গাড়ি পাঁচ ব্যাটারি গাড়ির জন্য। এই যে পাঁচ ব্যাটারি গাড়ির জন্য একটা ব্যাটারিতে এই বড় বিশাল একটা গাড়ি চলবে মাত্র একশো বিশ থেকে চল্লিশ কিলো অনায়াসে চলবে। এবং এই মিশুক গাড়ি হচ্ছে আটচল্লিশ ভোল্টের একশো এম্পিয়ার যে ব্যাটারিগুলো, এই গাড়িগুলো অনায়াসে চলবে। এবং আমাদের কাছে আপনার বিভিন্ন ব্র্যান্ডের গাড়িও নিতে পারেন। এই গাড়িগুলো প্রত্যেক গাড়ি পানির ব্যাটারি বলেন, লিথিয়াম বলেন, তাহলে আপনি নিতে পারেন। এবং এই গাড়িগুলো আমি আমাদের যে আগের ভিডিও আছে ভিডিওর জন্য প্রাইস বলেছি, যদি কেউ ওই ভিডিও প্রাইস সহ দেখতে চান তাহলে লিথিয়াম যদি নেন তাহলে পঞ্চাশ হাজার টাকা প্রত্যেকটা গাড়ির মধ্যে যোগ করতে হবে। পাশাপাশি আমাদের লোকেশনটা নারায়ণগঞ্জ মৌচাক।
কোথায় আসতে হবে ভাই?
নারায়ণগঞ্জ মৌচাক যদি Dhaly Motors দেখাতে যে আমাদের সাইনবোর্ড আছে, লোকেশনটা সাইনবোর্ড আছে, সাইনবোর্ডটা ফলো করলে হবে, অথবা স্ক্রিন নাম্বারটা যোগ করতে পারেন। পাশাপাশি আরেকটা আমি দেখাই দিব পানির ব্যাটারি। এতক্ষণ দেখাইছিল লিথিয়াম ব্যাটারি, এখন দেখো পানির ব্যাটারি। এই যে অরিজিনাল পলের মাল, জিংজিং পাওয়ার প্লাস, পাশাপাশি আছে এসপাওয়ার মাল, পাশাপাশি আছে আমাদের ইলং, এই যে ইলং আছে, ইলং আছে, যার যেটা লাগে ওটাই দেওয়া যাবে। এটা যদি ইজি বাইকেরটা নেন তাহলে প্রাইস থাকবে হলো আপনার তেরো হাজার সাতশো টাকা। আর যদি মিশুকেরটা নেন তাহলে প্রাইস থাকবে হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা। যার যেটা লাগবে আমরা অবশ্যই অ্যাভেলেবল দেবো। আর এই ব্যাটারিটা যেটা আছে আপনারা মাত্র পাঁচ হাজার টাকা বায়না করলে আমরা পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দেবো। যে আপনার টেকনাফ নিবেন, তেতুলিয়া নিবেন, কক্সবাজার নিবেন, যে আপনার আসতে হবে বিষয়টা এমন না, মাত্র পাঁচ হাজার টাকা বায়না করেন, দুই হাজার টাকা বায়না করেন, আমরা মাল পাঠিয়ে দিব, পরবর্তীতে মাল দেখে আপনার টাকা দেওয়ার অপশন আছে এবং ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে, মাত্র ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
এটা প্রায় সারা বাংলাদেশ মাত্র এক লাখ বিশ হাজার টাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। মালটা পুষার পরে টাকা দেবেন, মাত্র দুই হাজার টাকা বায়না করবেন, বায়না কনফার্ম করলে আমরা মালটা পুষে দেবো। আর আটচল্লিশ ভোল্ট যেটা, ওটার প্রাইস থাকবে মাত্র নব্বই হাজার টাকা, ওটাও ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে এবং পুরো বাংলা সার্ভিস এটা ফ্রি থাকবে। আর পানি ব্যাটারি নিতে থাকবে ছয় মাস, এটা নিশ্চিত ওয়ারেন্টি গ্যারান্টি মিলে পাঁচ বছর থাকবে। যদি ভিডিওটা ভালো থাকে অবশ্যই শেয়ার বা সাবস্ক্রাইব করে দেন। ব্যাটারি অ্যাভেলেবল আছে, আপনারা নিতে পারেন। আর যদি কেউ অন্য কোনো ব্র্যান্ড লাগে ওই ব্র্যান্ডও আমাদের বলবেন, আমরা ওই ব্র্যান্ডও দিতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।